আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার শখের কোয়েল পাখির খামার এইমাত্র খাবার দেওয়া হলো, দেখাই আপনাদের। এই যে খাবার খাচ্ছিল, আমার আশা দেখে একটু ই হয়ে গেছে, কিন্তু এখন সব ইয়ে গেছে। এরা যখন খাবার খায় দেখতে খুব সুন্দর লাগে। আর এক ভাই আজ দুদিন ধরে খুব ই করতেছেন, বলছেন আপনার ভিডিও ইয়ে করে দিবান যে কি খাবার খাওয়াচ্ছি, কি কি ওষুধ খাওয়াচ্ছি। আর এই যে আমার পাখির একটা সমস্যা হয়েছিল, বলছিলাম যে পায়খানার সাথে হেলাকে পানি পড়তেছিল, তো সেটা এখন আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে। পুরোপুরি হয়নি, হালকা পাতলা আছে। আজকে যে ওষুধ নিয়ে আসবো ইনশাল্লাহ উপজেলা যে। আর এই হলো অবস্থা। আর এই যে এটা হলো গিয়ে আমার স্প্রে, হ্যাঁ জীবাণুমুক্ত স্প্রে। মাঝে মাঝে আমি দিই, আপনারা দেন কিনা আমি জানি না। এইটা হলো গিয়ে জীবাণুমুক্ত ওষুধটা আছে, সব ইয়ে আছে আমার। এই যে মাঝে মাঝে এরকম এই যে এরকম কোনায় দিয়ে দিলে দেখা আছে মাছি, তারপরে এই যে আপনার গ্যাস করলে, মানে গ্যাস হলে মাছি টাছি বসে, আপনার এই স্প্রেটা করলে মাছি বসে না, তেমন একটা গ্যাস করে না। এই যে স্প্রে পড়ে যাচ্ছে কে। এই যে পাখিগুলো, আমার করে সাদা পাখি দরকার। সেরকম যদি আশেপাশে কোনো খামার থাকতো আমার, তাহলে আমি খামারে গিয়ে নিয়ে আসতাম, কিন্তু নাই। কারণ সাদা কোয়েল পাখিগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর আপনাদের আর আমার না ঘরের ভিতরে আসা দেখে এরা খাবার খাওয়া বন্ধ করে দিল। এরা খাবার খাচ্ছিল, খুব দেখতে সুন্দর লাগতেছিল, তো মনে করলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই। এই যে মোরগে ডাক দিছে, একটা মোরগ আছে তো, আর বাকি সব মোরগ বিক্রি করে দিছিলাম আর কয়টা খাইছিলাম রোস্ট করে। এর আগে কখনো কোয়েল পাখির ইয়ে খাই নাই তো, কিন্তু রোস্ট করে খাইছিলাম, দেখলাম ভালোই লাগে। আমার এনে ইয়া দুই জাতে তো বড় জাত প্রায় ওইটি এক পোয়া ওজন হবে।
এই যে এই জন্য খুব একটা কিছু মনে হয়নি। আর বেশি ছোটোগুলা ওগুলা খাইনি এখনও। এই যে পাখি বড় সাইজের। আর এই দেখেন একটা বড়, এই যে একটা রে না দেব না। এই দেখেন আমার বড় সাইজের, মাশাআল্লাহ অনেক বড়, এক মুঠ। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও দেখাতে যায় অন্যদিকে চলে গেছে।